প্রিয় দর্শক, এখন আমি আসছি একটা বড়ই বাগানে। তো এই দিনে সবাই বড়ই কম বেশি খান এবং মজাদার সুস্বাদু বড়ই। তো কি কোয়ালিটির বড়ই এটা আজকে দেখাবো এবং কি বড়ই আয় ব্যয় এ সম্বন্ধে কিছু কথা বলবো। তো এই হচ্ছে বড়ই বাগান। আপনাদের প্রথমে বড়ই বাগানটা দেখাই, তারপরে বিস্তারিত সব কিছু দেখাবো। গাছগুলো ছোট ছোট, খুব খুব আকর্ষণীয় গাছ এবং কি বড়ইগুলি আজকে পুরো এই বড়ই গাছের যে বাগান, এই বাগান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেখা যাক আপনাদের কতটুকু পর্যন্ত দেখাইতে পারি এবং বুঝাইতে পারি। তো যতটুকু শুনছি বড়ই বাগান করে অনেকেই সফলতা অর্জন করছেন। সামনে ড্রেন, দেখুন কি সুন্দর সুন্দর বড়ই, মানে ঝোপা ঝোপা বড়ই। খুব সুন্দর বড়ই, খুব সুন্দর বড়ই। তো আমি তো সরেজমিনে দেখতেছি, আপনারা ভিডিওতে দেখতেছেন। দেখুন বড়ই কালারটাও বেশ সুন্দর আর খেতেও মজা। আমি কতগুলি খাইছি আগে, খাওয়ার পর আমি ভিডিও করতেছি। তো দেখতে থাকুন গায়েস। এই যে লাল কালার দেখতেছেন, সব বড়ই, শুধু বড়ই আর বড়ই। তো আর এক পাশে যাই, দেখা যাক। তো এখানে আশেপাশে একটাই বড়ই বাগান, আর যা জায়গা জমি আছে সব কৃষিকাজে নিয়োজিত। আমি আর একটা সাইটে আসলাম, খুবই সুন্দর বড় বড় বড়ই। বাহ, কি সুন্দর, কি সুন্দর, শুধু বড়ই আর বড়ই।
এটা হলো চাষের জমি, যেটাকে চক বলে থাকি। দেখুন আপনারা, তো গ্রামে এত সুন্দর সুন্দর জায়গা আছে, বিশেষ করে অজপাড়া গ্রাম যেটাকে বলে, খুব সুন্দর। ওই যে দেখা যাচ্ছে এটা বিশাল বড় একটা ফসলের ক্ষেত, বিশাল বড়। এটা এ পাশ থেকে ও পাশ শুধু গাছ দেখা যায়, আর না হলেও কয়েক কিলোমিটার চলে যাবে। তো সব ধান ক্ষেত। যাক, আজকে আপনাদের নিয়ে আসছি বড়ই বাগান দেখাবো। তা এক্সট্রাভাবে সিনারিটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই দেখাইলাম। তা চলুন দেখা যাক পরবর্তী পদক্ষেপ কী নেওয়া যায়। দর্শকবৃন্দ, এখন একদম বাগানের ভিতরে চলে আসি। তো আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি যে যারা বড়ই তুলে এবং কি গাছ পর্যালোচনা করে থাকেন তারা কিভাবে এই কাজগুলি করেন। তো ছোট ছোট গলি আছে ভিতর দিয়ে, দুই পাশে যে বাঁশ দিয়ে যে ঠেকা দিয়ে রাখছে গাছ, তো এখানে এইভাবেই তো এই বড়ই তুলে এবং কি গাছের পরিচর্যা করে থাকে। তো আমি যাচ্ছি সামনে, বাগানের মালিক আছেন, তো চিন্তা করে দেখলাম যে ভিতর থেকে আপনাদের দেখাই এবং ভাইয়ের সাথে একটু দেখেন, একদম ঝোপা ঝোপা বড়ই। আমার যে কি ভাল লাগতেছে ভাই, এত সুন্দর বড়ই। আর বড়ই কাকে বলে। তো দেখতে থাকুন। আর একটু সামনের দিকে আগাই। গাছ ওরকম বড় না, ছোট ছোট গাছ, তবে বড়ইর যে উৎপাদন হইছে, ডালে ডালে বড়ই। দেখুন এই যে শুধু বড়ই আর বড়ই। তো আপনাদের নিচটা দেখাই যে নিচে অনেক খোলামেলা জায়গা, কিন্তু বড়ইর যে ডাল আছে ডালগুলো উপরে খুব ঝাপড় মারা। তো এর মাঝখান দিয়েই গলি আছে, হয়তো 5-7টা গলি আছে, তার ভিতরে আমি একটা ঢুকলাম। তো ঠিক আছে গাইস, দেখতে থাকুন। দর্শকবৃন্দ, আমি এখন ক্ষেতের পূর্ব পাশে চলে আসছি। তো হ্যাঁ, এই তো পাওয়া গেছে। তো আনোয়ার ভাই, তো দেখা যাক আনোয়ার ভাইয়ের কাছে কিছু কথা বলবো এবং আপনারাও দেখেন। তবে খুব দেখুন এই যে বড়ই, বড়ই, আর আমরা পাতার চেয়ে বড়ই বেশি। খুব সুন্দর, খুব সুন্দর। তবে ঠিক মতো পর্যালোচনা করতে গেলে একটু শ্রম দিতে হয় এবং কি জানা থাকতে হবে যে কিভাবে পরিচর্যা করতে হয়। তো সেই জিনিসগুলি আমরা এখন আনোয়ার ভাইয়ের কাছে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আনোয়ার ভাই, আপনি যে বাগানটা করছেন ভাই, কঠিন বাগান।
তো আমি চারপাশ ঘুরে ঘুরে দেখলাম। তো আনোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ। এই তো অনেক দিন পর দেখলাম। তো ভাই আপনার এই বাগানটা একটু দেখতে আসলাম এবং কি আপনার সাথে কিছু কথাবার্তা বলতে আসলাম। এই যে ঝুপা ঝুপা বড়ই, হ্যাঁ, তো এই বড়ই গাছটা আপনাকে কিছু প্রশ্ন করব যে এই বড়ইর বাগানটা এটা কত শতাংশ জমির উপরে?
জি। এই বাগানটা আমার 40% জমির উপরে করা। এখানে আমি চারা একটু ঘন দিছি, চারা 300-র উপরে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300-র উপরে।
জি।
মূলত কয় ফিট পর পর চারা দেওয়ার নিয়ম?
নিয়ম আসলে 8 ফুট দিলে ভালো হয়, কারণ পরবর্তীতে বড়ই যখন ধরে তখন তুলতে গেলে সুবিধা হয়।
আচ্ছা, হ্যাঁ সুবিধা হয়।
ঠিক আছে, এখন আমরা একটু ঘন দিছি, 6 ফুট করে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিচে যাওয়া আসারও তো একটা ব্যবস্থা থাকতে হবে।
হুম হুম। জি।
তো এত সুন্দর যে বাগানটা করছেন, পুরা ঝোপা ঝোপা ভরে, আমি চারপাশ দেখে আসলাম একদম ডালে ডালে ছড়া ছড়া, মানে আপেল যেরকম ধরে ছড়া ছড়া, ওরকম ছড়া ছড়া এই বড়ই ধরছে।
জি, আরও কিছু আরও বেশি ছিল, কিন্তু ওই যে আমি মাঝে বিক্রি করছি তো, ব্যাপারী আইসা নিয়ে যায়, আমি এই কারণে একটু কমছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে আনোয়ার ভাই প্রতি শতাংশ জমিতে আপনার কত মন করে আনুমানিক একটা ধারণা যে বড়ই হয়?
এখন আমি যে বললাম, গাছ যদি খুব ভালো হয়, ফল ভালো আসে, সেই ক্ষেত্রে আপনার প্রতি শতাংশে মনে করেন আপনি 6টা ধরলে, গাছ ধরলে মনে করেন আপনি 2 মণ 3 মণ করে এরকম হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হবে আর কি। আচ্ছা, তো যে পরিস্থিতি দেখলাম যে বড়ইয়ের যে উৎপাদন হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে। তো এই বিষয়ে আনোয়ার ভাই আপনি কি কোনো কোর্স নিছেন না নিজ থেকে বা উদ্যোগে কিভাবে এই কাজটা সফলতায় অর্জন করলেন?
এটা আসলে আমি এভাবে কোর্স নিই নাই, কিন্তু আমার শখ ছিল, শখের বিষয় করা। এবং যখন আমি করার উদ্যোগ নেই, তখন আমি যার সাথে যোগাযোগ করি যে চারার জন্য, ওনাদেরও বড় বাগান ছিল আপনার, ওইখান থেকে ওনার সাথে কথা বলে যা যা করা দরকার সেই অনুপাতে আমি করছি।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে বলে থাকেন যে বড়ই বড় বড় হয়, বড়ই সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু খাইতে পানি পানি, মানে পাইনসা পাইনসা মিষ্টি লাগে না। তো এই কিছু কিছু যে লোক আছে যারা কিনে বাজার থেকে বড়ই কিনে, তো তাদের বক্তব্য হলো এইটা। তো কি কারণে এই কাজ, এই মানে বড়ইর মজাটা শেষ হয়ে যায়, তো এই ব্যাপারে যদি কিছু জানতেন।
আসলে বড়ই সব জিনিসের পরিপূর্ণতা আছে, পরিপূর্ণতা না হলে আপনার মিষ্টি হবে না, সেটা আম হোক কাঁঠাল হোক যাই হোক। কিন্তু বাজারে যেটা বিক্রি হয় আসলে আমরা তো শখের বিষয় করছি, ওরা ব্যবসা বড় আকারে করে, ওরা বিভিন্ন মেডিসিন দিয়া আগেই বড় করে ফেলায়, কিন্তু ওই রকম ওটা পরিপূর্ণতা হয় না, এই কারণে মিষ্টি কম হয়।
আচ্ছা, তো আপনি, আমার মনে হয় যে এই বাগানে খুব যত্ন সহকারে আপনি লালন পালন করছেন এই বাগানটা, যা দেখলাম আর কি। এখানে তো কোনো রকমের যে অতিরিক্ত সার দেয়া বা বড়ই মজা হোক বা না হোক আমার বড় করার দরকার এবং কি ফলন ভালো হওয়ার দরকার, এইরকম কোনো কিছু তো সার ব্যবহার আপনি করেননি?
না, আমি এরকম করি নাই, আমি স্বাভাবিক যেটা ওইটা লোকজন কামলা চামলা নিয়ে করছি।
আচ্ছা, তো আমিও খেয়ে দেখলাম বড়ই খুবই মিষ্টি এবং কি যারা বড়ই খাবে তারাও খুব ভালো লাগবে এবং কি আরও আসবে খাবে। এই তো। তো আনোয়ার ভাই, আপনার বাগানটা চারপাশ ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো এবং কি আপনার সাথে সাক্ষাৎ হলে আরও বেশি ভালো লাগলো, কারণ এই সময় যে আপনি বাগানে থাকবেন এটা আমি ধারণা করতে পারিনি। তবে আমি আইডিয়ার উপরে আসছি যে এই দেখি আনোয়ার ভাই যদি থাকেন তাহলে একটু তার বাগানটা একটু দেখে আসি। যা খুবই ভালো লাগলো ভাই।
আসছেন, ভালো হয়েছে, আপনারও ধন্যবাদ।
আচ্ছা,
ঠিক আছে।
অন্য অন্যরা যদি বড়ই বাগান করে থাকেন এবং কি তাদের পর্যালোচনার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি এই বিষয় নিয়ে কিছু বলেন।
এখন যদি কেউ করতে চায় সেই ক্ষেত্রে আসলে আমি তো বললামই, হ্যাঁ, যদি বিশাল আকারে করে বা শখের বিষয়ে করে কেউ, আমার যেখানে যেমন আমার এখানে 40 ডিসিম, কেউ দেখা গেল 10 করে 20 করে, সেক্ষেত্রে যে যাই করুক যদি সে নিজে পারে, ঠিক আছে, সেই ক্ষেত্রে করতে পারলে ভালো।
আচ্ছা, হুম, বিষ করে, হুম, আচ্ছা,
আর যদি দেখা গেল বিশাল আকারে করে সেই ক্ষেত্রে অনেক পরিশ্রমের ব্যাপার, সেক্ষেত্রে একা সম্ভব না, ঠিক আছে, তার না হলেও দুজন লোক তার রাখা দরকার, সেটা মাসিক হোক আর বাৎসরিক হোক, তাহলে একটা ভালো একটা প্রফিট পাবে সে এই বাগান করে।
দরকার, বাৎসরিক হোক। আচ্ছা,
আর যদি লোক না থাকে তাহলে আমি মনে করি অযথা এটার পিছনে দৌড়িয়া সময় নষ্ট করে লাভ।
হুম, সময় নষ্ট করে লাভ নাই। তো ভাই আমি আরেকটা জিনিস জানতে চাই যে বাৎসরিক যে আয় ব্যয়টা, এটা বছরে কয়বার বড়ই আপনি উত্তোলন করতে পারেন?
বৎসরে আসলে বড় এটা তো এক সিজনের ফলটা, আমি বৎসরে একবারই বিক্রি করি।
হুম হুম, আচ্ছা, তার একটু গভীরে যাই প্রশ্নটা, যে বাৎসরিক যে একবার উঠান এবং বিক্রি করেন, তাতে আপনার এই যে 40% জায়গা, এই জায়গার উপরে যে নির্মিত বড়ই বাগান, তো কীরকম আপনার টাকা পয়সার দিকে লাভবান এবং কীরকম প্রফিট আসে আপনার?
আসলে প্রফিট যদি লোক থাকে সেই ক্ষেত্রে বললামই তো প্রফিট করা সম্ভব। আসলে আমি আশানুরূপ যে আপনি যেটা করছি, ওই যে লোকের অভাবে আমি এই আপনার এখানে শ্রম কম দিতে পারছি, সেই কারণে আমার ওই রকম প্রফিট হয় নাই। তা মোটামুটি যা হোক যা হয়েছে ঠিক আছে, এমনি খারাপ হয় নাই। কিন্তু এর অধিক করতে গেলে এখান থেকে আপনার মোটামুটি বৎসরে যদি ভালোভাবে সে পরিশ্রম বা লোকজন দিয়ে করতে পারে, সেখানে বৎসরে সে 1-2 লাখ টাকা কামানি তার কোনো ঘটনা না, সমস্যা পড়বে না।
খারাপ হয় না। আচ্ছা, কোনো সমস্যাই হবে না। হ্যাঁ, তবে যে বাগানটা আমি দেখলাম, তো এই বাগানে আপনি শ্রম যাই দেন না কেন, তবে ফলন ভালো হয়েছে, একদম পারফেক্ট ফলন হয়েছে এবং কি আমিও খাইলাম, অনেক মিষ্টি হয়েছে। আচ্ছা, তো আনোয়ার ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ বড়ই বাগান করতে চান এই ভিডিওটা একটু ফলো করবেন। আর এই যে আনোয়ার ভাই, সে একজন স্বাবলম্বী এবং কি একদম কোর্স করা এবং কি কিভাবে বাগান করতে হয়, কিভাবে বড়ই ফলন ভালো হবে, কিভাবে বড়ই মিষ্টি হবে এবং কি কোনো রকমের যে কীটনাশক এবং কি সার প্রয়োগ না করে ভালো ফলনের কিভাবে করা যায়, তো এই বিষয়টা আনোয়ার ভাই অনেক ভালো জানেন। যদি কেউ বড়ই বাগান করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করবেন এবং কি আনোয়ার ভাইয়ের সাথে আমরা নিজেরাই আপনাদের সরাসরি সাক্ষাৎ করিয়ে দেব এবং কি ভালো একটা পর্যায়ে আপনি যেতে পারবেন। তো যাই হোক, তো এখন আনোয়ার ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। তো আনোয়ার ভাই ইনশাল্লাহ অনেক ভালো লাগলো।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ, আসছেন আমার বাগানে কষ্ট করে, আবার আসবেন, ঠিক আছে।
হ্যাঁ যাক, আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।